বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান করা, এটা কোত্থেকে শুরু হলো, সূচনা হলো? আমার সাথে বলেন সবাই, ছয়শো চার হিজরি। এবার বলেন তো কয়েকবার। আবার ইরাকের একটা শহর আছে নাম মসুল। মসুল শহর আছে না ইরান? এই মসুল শহরের বাদশা ছিল আবু সাঈদ মুজাফফর কাউকারি, কেউ তার নাম আরো অন্যান্য লাগছে, বাকি আবু সাঈদ মুজাফফর এতটুকু ঠিক আছে। এই বাদশা আবু সাঈদ মুজাফফর কাউকারি, যার মৃত্যু হলো ছয়শো তিরিশ হিজরিতে। এই বাদশা আবু সাঈদ মুজাফফর কাউকারি সর্বপ্রথম ছয়শত চার হিজরিতে বারোই রবিউল আউয়াল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান পালন করা তিনি সূচনা করেছেন। তিনি এই অনুষ্ঠান সূচনা করেছেন যার মাধ্যমে একজন আলেম, তার সে আলেমের নাম হলো আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া, তার মৃত্যু হলো ছয়শো তেত্রিশ হিজরিতে। এই আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক আলেমের মাধ্যমে বাদশাহ আবু সাঈদ মুজাফফর কাউকারি ছয়শো চার হিজরিতে সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা শুরু করেছে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক এই আলেম, যে আলেম রসুলের এই জন্মদিন সূচনা করেছিল, তার ব্যাপারে লিসানুল মিজানের মধ্যে লেখছে, কাসিরুল ওয়াকিআ ফিল আইম্মা ওয়াস সালাফ মিনাল উলামা। এই ব্যক্তি উলামায়ে কেরাম এবং পূর্ববর্তী ইমামদের ব্যাপারে ভয়ঙ্কর কথাবার্তা বলতো। খবিসুল লিসান, তার ভাষা ছিল খুব খারাপ। শাদীদুল কিবরি, লোকটা ছিল খুব অহংকার টাইপের। শুধু তাই না, তার ব্যাপারে লেখছে মুতাহাবিনা, লোকটা অলস টাইপের ছিল আর বিদগ্ধ বিচক্ষণ আলেমদেরকে শুধু গালিগালাজ করত। ইবনে হাজার আসকালানি তার ব্যাপারে এই কথাগুলো লেখছে। কার ব্যাপারে? যার মাধ্যমে বাদশাহ আবু সাঈদ সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখকে কেন্দ্র করে বারোই রবিউল আউয়াল বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা সূচনা করেছে। তাহলে বিভিন্ন অনুষ্ঠান পালনের সূচনা কত হিজরিতে শুরু হলো বলেন সবাই? ছয়শো চার। এর আগে ছয়শো চারের আগ পর্যন্ত এই জাতীয় অনুষ্ঠানগুলা পৃথিবীতে ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমাদের কি করা দরকার বলেন আমার সাথে? আমরা তাই করা উচিত বলেন, যা নবী করেছেন। নবীর জন্মদিনে আমাদের কি করা উচিত? আমরা নবীর জন্ম, বলেন সবাই, আমরা নবীর জন্মদিনে কি করা উচিত? যা করেছেন। এখন আমার সাথে একটা কথা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্মদিনকে বাৎসরিকভাবে পালন করতেন না, বরং সাপ্তাহিকভাবে পালন করতেন। তাহলে রসুলের জন্মদিনটা আমরা কি বাৎসরিক পালন করব না সাপ্তাহিক? হ্যাঁ, এই তো বুঝে আসছে সবার। হুজুর সাপ্তাহিক পালন করার দলিল দেন, তাহলে না পালন করব। আপনাদের এই মানসিকতা আসেনি যে দলিল পাইলে পালন করবেন? তো এই মানসিকতা সবসময় তো থাকে না। কখন তো জিগান না যে হুজুর ওইটা যে করে এটা দলিল কি? তো দলিল যারা করে হ্যাঁ করে জিগান যে এটি যে করেন দলিলটা দেখান। তখন আপনারা বলবে অমুকে করছে, অমুকে তমুকে, বলবেন নবীজি করছে কিনা, সাহাবীরা করছে কিনা, চার ইমাম করছে কিনা বলেন। যদি বলে না, বলবেন তো আমিও করবো না, খালাস। বুঝছেন কি বুঝছেন? নবী সাহাবী খায়রুল কুরুন তিন যুগে যদি করে না থাকে, আমি আপনিও করবো না, শেষ।